নতুন বছর নতুন শুরুর প্রত্যয়। নতুন বছরে পড়াশোনায় ভালো করতে আমাদের যে কয়েকটা পদক্ষেপ অবশ্যই নিতে হবে। নাম্বার ওয়ান, আমরা একটু দেখে আসি সঙ্গ নির্ধারণ করা। আসলে এই সঙ্গ নির্ধারণ করা বলতে আমি কি বুঝিয়েছি? আমাদের খুবই একটা কমন সমস্যা দেখা যাচ্ছে যে ভাইয়া কিছু শিক্ষার্থী পড়াশোনা বিমুখ থাকার কারণে তার আশেপাশে যারা ঘোরাফেরা করে বা একসাথে চলাফেরা করে, এই সঙ্গের কারণে ওই যে শিক্ষার্থী হয়তো আগে ভালো পড়াশোনা করতো, এই শিক্ষার্থীও পড়াশোনা বিমুখ হয়ে যাচ্ছে। এরপরে লক্ষ্য নির্দিষ্ট করা, আসলে আমি কি কারণে পড়ছি এবং আমার উদ্দেশ্য কি, আমি কি কারণে পড়ছি এবং আমার উদ্দেশ্য, এই দুইটা বিষয় সম্পর্কে আমার একটু কি ভাইয়া অবশ্যই আহ সিলেক্টিভ থাকা, যেটাকে আমরা বলবো নির্দিষ্ট বা প্রপার ওয়েতে আগানো। আমাদের মাঝে খুবই কমন একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমি সায়েন্স পড়তে চাই না, বাট আমি হয়তোবা মানবিক বা বিভাগ পরিবর্তন করে আর্টস কমার্সে গিয়ে ভালো করতে পারবো, বাট আমাকে চাপিয়ে দেওয়া হচ্ছে বিজ্ঞান বিষয়টা। এই যে চাপিয়ে দেওয়ার প্রবণতা থেকে বের হয়ে আসবো, শিক্ষার্থী সমাজকে অবশ্যই কোনো প্রকার প্রেশারাইজ না করে সে যে জায়গাটাতে কমফোর্টেবল ফিল করবে অবশ্যই তাকে এই সেক্টরটা সিলেক্ট করার মানে পরিপূর্ণ স্বাধীনতা দিতে হবে। আদারওয়াইজ ভালো ক্যালিবার থাকা সত্ত্বেও শুধুমাত্র এই চাপিয়ে দেওয়ার প্রবণতার কারণে সে হয়তো কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না। এর পরবর্তীতে শিক্ষার্থীদের মাঝে আরো খুবই একটা কার্যকরী পদক্ষেপ হতে পারে রুটিন করে পড়ার অভ্যাস গড়ে তোলা। আসলে এই রুটিন করে পড়ার অভ্যাসটা খুবই কঠিন কাজ এবং এত সহজে মেনটেন করা যায় না। আমাদের যে কাজটা করতে হবে ধীরে ধীরে, আমি যে রুটিনটা করতেছি হয়তো বা আজকে থার্টি পার্সেন্ট মেনটেন করতে পারতেছি, কালকে ফোরটি পার্সেন্ট চেষ্টা করব, ধীরে ধীরে একটা সময় দেখবো আমাদের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্টও ফুলফিল হয়ে যাবে। এখন রুটিন করে পড়ার অভ্যাস করলে আসলে লাভ কি? বিগত কয়েক বছর পড়ানোর অভিজ্ঞতা থেকে আমরা যে জিনিসটা লক্ষ্য করছি, যারা রুটিন করে পড়াশোনা করে এই শিক্ষার্থীরা সবসময় টপ ক্লাস রেজাল্ট করে থাকে। কারণ দিন শেষে তার একটা টার্গেট থাকে, আমার যে মানে আগে পরের দিনের যে টার্গেটটা আমাকে এটা ফুলফিল করেই ঘুমাতে যেতে হবে। আর যার টার্গেট থাকে না সে কি করে, দুই ঘন্টা পর মনে করে যে ভাই আমার তো অনেক পড়া হয়ে গিয়েছে, আজকের জন্য স্টপ দিতেই পারি। এরপরে রাতে ঘুমানোর আগে পর্যালোচনা করা, তুমি সারাদিন যা যা করছো এই সারাদিনের প্রোগ্রাম, আমি আজকে ভাই দশ ঘন্টা পড়ার কথা ছিল, আমি তিন ঘন্টা পড়ছি, আর বাকি সাত ঘন্টা আমি কেন পড়তে পারলাম না, এই বিষয়টাকে খুঁজে বের করা। তুমি প্রত্যেকদিন যদি পর্যালোচনার মধ্যে থাকো, দিন শেষে নিজের প্রতি একটা কি নিজেরই ভাই মানে অপরাধ বোধ কাজ করবে, কেন আমি এই সাত ঘন্টা সময় নষ্ট করলাম। ধীরে ধীরে এই সময়টা কিন্তু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে খুবই কমন একটা প্রশ্ন, ভাই রুলস পড়ি বা আমার বেসিক পারি, প্রশ্ন সলভ করতে গেলে পারি না। তুমি জয়টা রুলস পড়বা, তোমার টার্গেট থাকবে আমি আজকে একটা রুলস পড়ছি, এখান থেকে আমি প্র্যাকটিস করব অন্তত দশটা। কি বলছি ভাইয়া? আমি মনে করো সারাদিনের রুলস পড়ছি একটা, কোনো সমস্যা নাই। একটা রুলস যদি পড়ে থাকি, এই রুলস এর পাশাপাশি আমাকে অন্তত দশটা প্রশ্ন প্র্যাকটিস করার প্রবণতা রাখতে হবে, দশটা প্রশ্ন প্র্যাকটিস করা। এখন আমাদের মাঝে খুবই কমন প্রবলেম দেখা যাচ্ছে, আমরা রুলস পারি বা থিওরি পারি বা বেসিক যেটাই পারি না কেন, পরীক্ষায় যদি একটু ঘুরাই পেঁচাই দিয়ে দেয় আমরা আর ওই প্রশ্নটার উত্তর করতে পারি না। তাহলে আমি যেটা বলার চেষ্টা করছিলাম, রুলস পড়ার পাশাপাশি প্রশ্ন সলভ মাস্ট। এর পরবর্তীতে ফোন এবং ইলেকট্রনিক ডিভাইস থেকে যথাসম্ভব দূরে থাকা। আমার অনলাইন ক্লাস আছে ভাই সন্ধ্যা সাতটায়, তাহলে আমি কি বিকাল পাঁচটা থেকে ফোনটা নিয়ে ফেসবুকিং করব? না, আমার অনলাইন ক্লাস আছে সাতটায়, আমি ছয়টা আটান্ন বা ছয়টা পঞ্চান্নতে আমি ফোনটা হাতে নিতে পারি। এই যে ফোন বা ইলেকট্রনিক ডিভাইস, এটা হতে পারে laptop, computer, mobile phone, anything. এখন যে বিষয়টা দেখা যায়, আমি এক ঘন্টা হয়তো ক্লাস করতেছি, বাকি চার ঘন্টা রিলস দেখতেছি। এই যে বাস্তবতা, এই বাস্তবতা থেকে বের হয়ে আসার জন্য আমার ক্লাস টাইম এবং পড়াশোনা ব্যতীত, অর্থাৎ আমার ফেসবুক বলি, ইউটিউব বলি, যেটা পড়াশোনার কাজে কাজে লাগতেছে, এ ব্যতীত দিনে হয়তো একটা সময় তুমি রিল্যাক্সেশনের জন্য মোবাইল চাপতেই পারো, বাট তার মানে এই না যে সারাদিন আমি রিলস দেখে দিনটা শেষ করে দিব। অবশ্যই ফোন এবং ইলেকট্রনিক ডিভাইসের যথাযথ ব্যবহার নিশ্চিত করতে হবে। এখানে যে কথাটা আমি লিখে নিবা সেটা হচ্ছে যথাযথ ব্যবহার নিশ্চিত। যথাযথ ব্যবহার অর্থাৎ বর্তমান অনলাইন যুগে অনলাইন যুগে আমাদের মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস ছাড়া চলা সম্ভব না, কিন্তু এটার যথাযথ ব্যবহার নিশ্চিত করাটা মানে তোমার অবশ্যই দায়িত্ব। এর পরবর্তীতে লাস্ট নাম্বার ওয়ান এবং সর্বশেষ আমি যে কথাটা বলছি, এই কথাটা ভাই তুমি যদি মেনটেন করতে না পারো বা তোমার মধ্যে যদি এই জিনিসটা কখনো ফিল না হয়, তুমি কখনোই কোনো পড়াশোনা থেকে শুরু করে তুমি কোনো কাজেই ভালো করতে পারবা না। নাম্বার লাস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলছিলাম ভাইয়া, আত্মবিশ্বাসী থাকা যত খারাপ অবস্থায় আসুক না কেন। এখন আমাদের মাঝে খুবই কমন একটা সমস্যা, আমার ভাই একটা যে কোনো পরীক্ষায় রেজাল্ট খারাপ হয়ে গিয়েছে, আমি ssc পরীক্ষা হয়তো খারাপ করে ফেলছি বা hsc খারাপ করে ফেলছি, বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি একটা সেক্টরে খারাপ করছো মানেই তোমার ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে না, তোমার ক্যালিবার শেষ হয়ে যাচ্ছে না, তোমার হাতের সামনে অনেক অপরচুনিটিস তৈরি হবে। এই পরবর্তী অপরচুনিটিস বা পরবর্তী সুযোগের অপেক্ষায় থাকতে হবে, নিজেকে ওইভাবে অবশ্যই ফ্লোরিশ করার চেষ্টা করতে হবে। কোনো অবস্থায় কারো কথায় কোনো ডিমোরালাইজ হওয়ার কোনো মানে অবস্থাই দেয়া যাবে না। সেটা কি বলছি, কোনো অবস্থায় ডিমোরালাইজ বা নিজের মনোবল হারিয়ে ফেলা, এই ডিমোরালাইজ হওয়ার যে বিষয়টা, এটা কোনো অবস্থায় যাতে নিজের মাঝে আসতে না পারে। অবশ্যই তুমি যে কাজটা করতেছো নিজের প্রতি বিশ্বাসী থাকতে হবে, নিজের প্রতি বিশ্বাস থাকলেই ইনশাল্লাহ তুমি সফল হবে। দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়, সেই পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবং শিক্ষার্থী বন্ধুরা, আমার আজকের এই কথাগুলা তোমার অবশ্যই বাস্তব জীবনে প্রয়োগ করার চেষ্টা করো। আজকের অবস্থান থেকে তুমি আজ থেকে এক মাস পর বা পনেরো দিন পরেই তুমি বুঝতে পারবা তোমার অবস্থার পরিবর্তনটা কিরকম হচ্ছে। সেই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ এবং নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তোমাদের আহ কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।